কুমিল্লা রসমালাই থেকে বেশি মিষ্টি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে চমৎকার দেশ গ্রামের একটা ভিডিও নিয়ে আসছি। দেশি অরিজিনাল কৃষক ভাইয়ের আমাদের জাতীয় ফল কাঁঠাল এবং গ্যারান্টি সহকারে উনি বিক্রি করে এবং যারাই নিচ্ছে ওনার সুনাম অর্জন করছে। আক্তার ভাই, আপনার দেশি কাঁঠাল, বাড়ির কাঁঠাল এবং এই কাঁঠাল এবং আপনার গাছের আমড়া খেয়ে অনেকে প্রশংসা।
আরে ভাই, আমার যে কাঁঠাল, এই কাঁঠালের আর কোনো তুলনা নাই, বুঝেননি? আমার কাঁঠাল কিনো মনে মেডিসিন নাই, মেডিসিন নাই, কিন্তু হাইয়া নাই, গ্যারান্টি করে একবারে একবারে মনে করেন ফলের রাজা কাঁঠাল, ফলের রাজা কাঁঠাল। এই কাঁঠাল খাইলে আপনার একটা মনেতে আনন্দ আসবে। এই আনন্দটা আপনি মনে করেন আপনার এই পুরো দেহটা আপনার একবারে স্পেশাল হয়ে যাবে। ফলের রাজা কাঁঠাল, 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 কাঁঠাল। ভাই, আমার কাছে আমরা খাইলে মনে থাকে ভাই, আমরা আমরা I love you too, I love you কাঁঠাল, এক রীতি কাঁঠালের একটা।
আপনার কাঁঠাল মিষ্টি কেমন?
আরে ভাই, আমার কাঁঠাল মনে করেন কুমিল্লা রসমালাই থেকে বেশি মিষ্টি, হ্যাঁ, কুমিল্লা রসমালাই থেকে বেশি মিষ্টি।
100% গ্যারান্টি দেন। কুমিল্লার রসমালের চেয়ে। তবে আক্তার ভাইয়ের কাঁঠাল এবং গাছের যে কোনো ফল, তারপর আমরা আসলে অনেক সুনাম অর্জন করেছে, বিশেষ করে আনন্দবাজার, রঘুনাথপুর সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায় আনার সঙ্গে সঙ্গে, অত্যন্ত ভালো। তবে ওনার কথায় কাছে মিল, ওনার ফল যারা একবার খাবেন তারা অগ্রিম দ্বিতীয়বার অর্ডার দেন এবং ওনাকে খুঁজে।
Thank you ভাই, thank you, আপনার ধন্যবাদ। আমার কাঁঠাল খাইলে একবার আরেকবার নিতে মনে চাইবে।
বর্তমানে এখন আমাদের কাঁঠালের লাস্ট সিজন। তারপর আক্তার ভাইয়ের কাছে বিশাল বড় এক কাঁঠাল দেখা যাচ্ছে। এই কাঁঠালটা আপনি কত টাকায় বিক্রি করবেন?
এই কাঁঠালটা মনে করেন আপনার 600 টাকা বিক্রি করবো ইনশাল্লাহ।
অলরেডি কাস্টমার কোনো মূলামূলি করছে?
হ্যাঁ, মনে করছে 400 টাকা মূলামূলি করছে।
400 টাকা।
ইয়াস,
আচ্ছা, আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
আমার ইনশাল্লাহ 500 টাকা।
500 টাকা। তবে এখানে নুর আলম ভাইয়ের চার দোকান খুবই স্পেশাল এবং দুধ চা, রং চা বিশেষ করে ভাই সুনাম অর্জন করেছে।
হ্যাঁ
আনন্দবাজার, রঘুনাথপুর যারাই যে কোনো কাজে আসবেন চেষ্টা করবেন নুর আলম ভাইয়ের থেকে রং চা, দুধ চা খাওয়ার জন্য এবং ভাইয়ের জন্য দোয়া করবেন। অত্যন্ত ভালো একজন মানুষ এবং খুবই পরিষ্কার, খুবই ক্লিন চার দোকান।
হ্যাঁ
আসলে প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের কাঁঠাল শেষ পর্যায়ে। আক্তার ভাই আনন্দবাজার কাঁঠাল নিয়ে আসছে। কাঁঠালটা দেখার জন্য অনেকে এখানে ভিড় করছে। আমি দেখাচ্ছি যে রঘুনাথপুর আনন্দবাজার, আমি দেখাচ্ছি যে মার্কেট, দোকানপাট খুবই জাঁকজমকপূর্ণ এবং এই বাজার ভোর সকালে অনেক জমে এবং দেশি কৃষক ভাইদের টাটকা ফল ফ্রুট থেকে শুরু করে দেশি মাছ সবকিছু এখানে পাওয়া যায় এবং জাঁকজমকপূর্ণ। এরকম দেশি কাঁঠাল দেখে আমার লোক কাজ করছে। তবে আমার পল্লী চিকিৎসক ডক্টর মহাসিন মুন্না আনন্দবাজার খুবই পরিচিত, সম্ভবত মহাসিন কাঁঠালটা নেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছে। আক্তার ভাইয়ের সঙ্গে অলরেডি কথা হয়েছে। আক্তার ভাই, আপনার বাড়িতে আর কাঁঠাল আছে নাকি এটাই লাস্ট?
ভাই, আছে, আরো দুইটা আছে।
এত বড় নাকি ছোট সাইজে?
এটার থেকে আরো বড় আছে একটা, এটার থেকে ছোট আছে একটা।
আচ্ছা, আপনার কথার মধ্যে ম্যাজিক, আপনি বিভিন্ন ভঙ্গিমায় কথা বলতে পারেন, এই গুণগুলো কোত্থেকে আসলো?
আরে ভাই, এই গুণগুলি মানে আমার গাছের থেকে আসছে। আমার গাছের মনে করে ফল দেয়, ফল দেয় কাঁঠাল, বুঝেননি? আর আমরা গাছের ফল দেয় বরিশালে আমরা খাইয়া খাইয়া কি কামড়া।
যাক প্রিয় দর্শক, আক্তার ভাইয়ের জন্য দোয়া করবেন। আক্তার ভাই অত্যন্ত শৌখিন মানুষ, খুব ভালো মনের একজন মানুষ এবং আসলে ওনার আমড়া এবং কাঁঠাল বিভিন্ন ফল ফ্রুট অনেক মজা হয়। আমি চেষ্টা করেছি আনন্দবাজার রঘুনাথপুর ঐতিহ্যবাহী সম্মানিত বড় ভাই আক্তার ভাইয়ের দেশি এবং 100% মুক্ত, কেমিক্যাল মুক্ত কাঁঠাল এবং আমড়ার বিষয় নিয়ে কথা বলছে এবং আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের মতামত প্রকাশ করবেন। আক্তার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আক্তার ভাইয়ের কাঁঠাল এবং আক্তার ভাই যে নিয়ে আসছে কাঁঠাল মিষ্টি সুস্বাদু, বা আক্তার ভাই বিভিন্ন ফল ফ্রুট বিক্রি করে আনন্দবাজার, কি রকম আক্তার ভাইয়ের কথা কাছে মিল পান?
মিল মিল আক্তার ভাই খুবই ভালো মানুষ এবং কথা কাজে মিল আছে, যেরকম কইয়াছে এরকমই পাওয়া যায়।
আক্তার ভাই আপনাদের আনন্দবাজার বিভিন্ন ফল ফ্রুট বিক্রি করে দেখি অনেকে ওনার ভালো বলতেছে, প্রত্যেকটি ফল খাওয়ার পর অনেক মিষ্টি। আসলে যে আক্তার ভাইয়ের ফল আপনারা মাঝে মধ্যে নেন, কথা কাছে মিল পান?
হ্যাঁ, কথা মিল ফেলা দিলে মানুষ হিসেবে ভালা, দাঁড়িয়ে মারি রাখছে, বন্ধু দিছে, সব কিছু লাগে, কথা হলো সহ্য মতন ভালো যায়, ভালো মতন।
আক্তার ভাইয়ের বাড়িতে কি প্রচুর ফল ফ্রুট গাছ আছে?
আছে আছে, মোটামুটি আর কি।
কারণ প্রায় সময় দেখি আনন্দবাজার বিভিন্ন ফল ফ্রুট নিয়ে আসে।
হ্যাঁ, এটা আইনা কিছু বেচাকানি করে, কিছু খায়, কিছু বেচাকানি করে,
কিছু দেয়।
আত্মীয় স্বজন দেয়, কিছু আঙ্গবাসী দেয়।
যাক, আপনারা খাইয়া দোয়া করেন ভাইয়ের জন্য।
আচ্ছা, দোয়া করে, দোয়া করে, আমার একটা ভালো মজা নয়।
আসলে স্থানীয় জনগণ যখন প্রশংসা করে, সাপোর্ট দেয়, অবশ্যই এখানে বলা যায় যে এখানে কোনো ভেজাল নাই, অবশ্যই ভালো।
কিছু ভেজাল নাই, কিছু ভেজাল নাই।
আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.